আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাইতেছি আম খাইতে। তো বিশাল বড় একটি আম বাগান, আর পুরোটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। তো welcome to my another video. তো আমরা কম বেশি সকলেই জানি আমের রয়েছে শত শত জাত, বহু বৈচিত্র্যময় জাতের আম রয়েছে, অঞ্চলভেদ, এমনকি রয়েছে স্থানান্তর জাত। তো তারই মধ্য থেকে কিছু জাত বাগানের ভিতরে আছে, তো সেগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
হ্যাঁ মাহিম, কোথায় যাচ্ছ? এই মাহিম, এই এই দাঁড়াও, এই পোলাই ডাকি না তোমারে? হ্যাঁ, আম চুরি করতে যাচ্ছ না খাতে যাচ্ছ? এই আমরা তো আছি এখন মালটা বাগানে। তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের এলাকায় এটা। তো আমরা এখন বর্তমান অবস্থান করতেছি মালটা বাগান। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আহ, আমাদের একজন ইনভাইট করছে আম খাওয়ার জন্য, তো আমরা সেই উদ্দেশ্যে এখন রওনা দিছি। শিয়াল শিয়াল টু।
হ্যাঁ, তো আমরা মূলত আসলাম আম খাওয়ার উদ্দেশ্যে।
কিরে এই কি করিস তুই?
হ্যাঁ, জোরে দাও। আমাদের গুরু ডিরেক্টর সাহেব এখন মোটরসাইকেল বের করছে।
ফাঁকিবাজ, তুই সারা জীবন ফাঁকি দিলি।
আমরা আম খেতে গেছিলাম, তুমি আমার হাতে ক্যামেরা দিলে কেন?
এই বাগানটা দেখা, মালটা বাগান।
খুব সুন্দর একটা মালটা বাগান, আসলে অনেক সুন্দর। বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি।
আরে রোদি পুড়ি গেলাম, তাড়াতাড়ি চল। হ্যাঁ।